স্মৃতিতে এখন আলপনা আঁকি।
আমি ওকে আগলে রাখবো বেলা, আমি ওকে সবসময় আগলে রাখবো। তুই একদম চিন্তা করিস না বোন, একদম চিন্তা করিস না।
এক গ্লাস পানি দাও তো।
আপনি উপরে যান, আমি পানি পাঠিয়ে দিচ্ছি।
আমার বিরুদ্ধে আপনার স্ত্রী যে অভিযোগ এনেছেন তা আমার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত করে দেখছেন এবং খুব শীঘ্রই তার রিপোর্ট আপনি পেয়ে যাবেন। এখন আপনি নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারেন।
নিশ্চিন্তে বাড়ি যাব? তোরপার এই বিষয় নিয়ে বাড়িতে মুখরোচক আলাপ হচ্ছে।
পৃথিবীতে কত অলৌকিক ঘটনা ঘটে, কাছের মানুষ দূরে যেতে সময় লাগে না, তার জন্য দরকার মাস্টার প্ল্যান।
তাছাড়া আমান ভাই সামনের মাসে চলে আসবে, আর উনি চলে আসলে কিন্তু কিচ্ছু করা যাবে না।
আমাকে নিয়ে তুমি একদম চিন্তা করো না বড় আপা, তোমার ওই আমানকে আমি জাস্ট তুড়ি মেরে ঠিক করে দিব।
হুম, সেটা না হয় পারবো, কিন্তু আমান ভাইয়ের ওয়াইফকে কিন্তু এত সহজে উড়িয়ে দিতে পারবি না। উনি কিন্তু ভয়ানক মহিলা।
আমার থেকেও?
সেটা হয়তো না।
তাহলে তুমি এত চিন্তা করো না বড় আপা, আরে আমার উপর সব ছেড়ে দাও না, দেখোই না আমি জাস্ট কি কি করি।
আরে আমি তো তোর উপরে সবকিছু ছেড়েই দিয়েছি, তুই জাস্ট আমাকে সবকিছু করে দেখা। আমার শুধু প্রতিশোধ নেবার পালা, একটা একটা করে প্রতিশোধ। যতদিন পর্যন্ত আরমানের সাথে তোর বিয়ে না হচ্ছে আমার আত্মা শান্তি পাচ্ছে না।
ওম শান্তি আমার বড় আপা, আমি দোয়া করি সারা জীবন জানি তুমি শান্তির ছায়াতলে থাকো।
তাই লক্ষ্মী বোন আমার।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালে মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ আমার আড়ালে ঢাকি,
মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি,
মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
মনে।
বসুন বসুন। তদন্ত রিপোর্ট কোথায়?
স্যার সরি স্যার, আমরা এখনো শেষ করতে পারিনি, আরও কয়েকটা দিন লাগবে স্যার।
আপনারা তদন্ত শেষ করতে পারেননি, পনেরো দিন হয়ে গেল। কি এমন তদন্ত করছেন যে এখনো রিপোর্ট তৈরি করতে পারছেন না?
স্যার আমরা সবকিছু প্রায় গুছিয়ে এনেছি স্যার। আমরা যেটা বুঝতে পারলাম এটা হচ্ছে একটা সাজানো নাটক, আর এই নাটকটা করেছে ত্রোপা নিজেই। ত্রোপা নাটক করে এখন উল্টো ফয়সাল স্যারের ঘাড়ে এই দোষটা চাপানোর চেষ্টা করছে এবং তার চরিত্র হননের চেষ্টা করেছে স্যার।
আমার এটা মনে হয় না স্যার। আমার মনে হয় ফয়সাল স্যার এটা ঘটিয়েছে, ত্রপা এমন কিছু করেনি। ফয়সাল স্যার এর আগেও এমন অকারেন্স করেছে।
আপনি এসব তথ্য কোথায় পেয়েছেন?
যারা ভিকটিম আমি তাদের মুখ থেকে শুনেছি স্যার।
এসব ভুল তথ্য স্যার। একদল মানুষ ফয়সাল স্যারকে অপরাধী বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারা স্যারের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে।
আপনি যে সত্য বলছেন তার সত্যতা কতটুকু?
স্যার কেসটা এমনই যে এর সত্যতা প্রমাণ করা খুবই কঠিন। কেসটা দাঁড়িয়ে আছে লজিকের উপর। লজিক বলছে যে ফয়সাল সাহেব নির্দোষ।
আমি আপনাদের কোনো লজিক বা ইথিক শোনার জন্য এখানে আসিনি। আমার চাই রিপোর্ট। কি তদন্ত করছেন আপনারা? এদিকে পুরো ক্যাম্পাস উত্তপ্ত হয়ে উঠছে। ছাত্ররা আগে রিপোর্ট চায়, তারপর পরীক্ষায় বসবে। আমার তো ভয় হচ্ছে পরীক্ষা পিছিয়ে যায় কিনা। ডিপার্টমেন্টে একবার সেশন জট হলে একটা বিপর্যয় ঘটে যাবে, আমরা পিছিয়ে যাব, ছাত্ররা বিপদে পড়ে যাবে। তখন আমরা কি করব?
স্যার আমাদেরকে আর দুই তিন দিন সময় দিন, আমরা এরই মধ্যে রিপোর্টটা সাবমিট করে ফেলতে পারবো।
আমি আপনাদের কি সময় দেব? দিন তো আমাকে সময় দিচ্ছে না। এদিকে পুরো ক্যাম্পাসে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হচ্ছে, এটা তো ভালো লক্ষণ না।
স্যার রিপোর্ট সাবমিট করতে এই দুই তিন দিন সময় লাগবে স্যার, এটা একটা রিকোয়েস্ট আপনার কাছে।
আপনারা কি রিপোর্ট দিবেন? আপনাদের নিজেরাই তো ঠিক নেই। আপনারা এক একজন এক এক মতবাদ দিচ্ছেন, ভিন্ন মত প্রকাশ করছেন।
এদিকে ছাত্ররা সব বিশৃঙ্খলা তৈরি করছে, তারা পরীক্ষা ক্লাস সব বয়কট করছে। আগে তারা রিপোর্ট চায়, তারপর তারা পরীক্ষায় বসবে। দেশের একটা শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, তার যদি এই অবস্থা হয়। ডিন মহোদয় আমাকে তলব করেছিলেন, তিনি রিপোর্ট চান। আমরা কেন তাদেরকে শনাক্ত করতে পারছি না, কেন তাদেরকে শাস্তি দিতে পারছি না, এটা তিনি জানতে চাচ্ছেন। আপনারা কবে সেই রিপোর্টটা দিবেন বলুন?
স্যার, আশা করি যে আর দুই তিনটা ওয়ার্কিং ডের মধ্যে আমরা কাজটা সম্পূর্ণ করে ফেলতে পারবো। আপনি আমাদেরকে এই সময়টি দিবেন আশা করি।
ঠিক আছে, আপনাদেরকে তিন দিন সময় দেওয়া হলো, ততদিনে আপনারা আমাকে রিপোর্ট দেন, দেখা যাক কি হয়।
জি স্যার।
স্যার, আমার মনে হয় ফয়সাল স্যারের সঙ্গে আমাদের এবার সরাসরি কথা বলা উচিত।
সেটা তো কথা বলাই হচ্ছে, প্রয়োজনে আবার কথা বলা যাবে স্যার।
আপনারা আবার তর্কে জড়িয়ে যাচ্ছেন। আপনাদের কারও আর ফয়সালের সাথে কথা বলার দরকার নেই, যা বলার আমি বলবো। আপনারা ফয়সালকে আমার রুমে ডেকে পাঠান।
আমি ফয়সাল সাহেবকে জানাবো স্যার।
কিন্তু মনে রাখবেন, হাতে সময় কিন্তু মোটে তিন দিন। এই তিন দিনের মধ্যে আপনাদের সমস্ত রিপোর্ট তৈরি করে দিতে হবে, ঠিক আছে?
এরই মধ্যে স্যার আমরা রিপোর্ট দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে। আপনারা এই তিন দিনের মধ্যে রিপোর্টটা শেষ করবেন, মনে থাকে যেন।
ঠিক আছে।
Thank you sir. আমি তো বুঝতে পারছি না এই দুই তিন দিনে আমরা কি করতে পারবো।
আমার যা করার আমি করে দিয়েছি, বাকিটা আপনারা দেখে নিন।
আরে তুমি তুমি এইভাবে ঘরে ঢুকেছো কেন?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? আফরোজা তোমাকে কিছু বলে দেয়নি?
না তো।
তুমি এইভাবে হুটহাট করে জুতো পরে বাইরের কাপড় পরে ঘরে ঢুকবে না। যাও বাইরে যেয়ে কথা বলো।
ও আচ্ছা,
হ্যাঁ এখন বলো কি হয়েছে, বলো বলো।
কি হবে? আমি আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি ঘরে ঢুকবো না?
না, তুমি এই ঘরে ঢুকবে না, এই ঘরে এখন থেকে তুমি থাকতে পারবে না।
আশ্চর্য, তাহলে আমি থাকবো কোথায়?
তোমার ঘর এখন থেকে আলাদা, তুমি এখন থেকে বিনার রুমে থাকবে, ওইটাই তোমার ঘর। তোমার সব জিনিসপত্র কাপড় চোপড় আমি ওই ঘরে শিফট করে দিয়েছি।
আমি শাওয়ার নিব না?
হ্যাঁ, শাওয়ার তুমি তোমার রুমে যেয়ে করবে, এইখানে শাওয়ার ছাড়া ঢোকা যাবে না, বাচ্চা আমি দেখতে দিব না।
ও আচ্ছা,
ও আচ্ছা, মানে তুমি বসে আছো কেন? আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও।
যাচ্ছি বাবা, আমি তো এত কিছু জানি না।
আচ্ছা জানো না, এখন তো জানলে। আমার বাবুটাকে আমি এখন এখানে নিয়ে এসে ঘুম পাড়াবো, তুমি যাও যাও যাও।
তা
তাড়াতাড়ি। আফরোজা, আয় আফরোজা।
কাকা,
হুম,
এই সময় এখানে বসে আছেন, কিছু কি লাগবে?
না রে, ঘরে একা একা ভালো লাগছিল না, তাই বসে আছি এখানে। কামরুল কই?
সেও ঘরে বসে আছে, বাচ্চাটা নাই তো, তাই মনটা খুব খারাপ।
হুম, মনটা তো আমারও খারাপ। ও নেই, থাকলে না আমার সারাদিন একটু সঙ্গে সময় কাটানো যেত। তোরা তো একটা কাজ করতে পারিস, পুতুলকে কয়েকদিনের জন্য নিয়ে আয় না এখানে।
কি কাকা? পুতুলের তো ক্লাস চলতেছে, সামনে নাকি পরীক্ষা, এখন তো আসতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, আমাকে এক কাপ চা দিয়ে যা।
আর কিছু লাগবে?
না আর কিছু না, চা দিয়ে যা শুধু।
আচ্ছা ঠিক আছে।
না না না, বিনা বাচ্চার সমস্ত কাজ আমি নিজের হাতে করতে চাই, ওর জন্য আমি যথেষ্ট।
আম্মু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে বাবা?
না মানে একটু পানি খাবো, আফরোজার কাছে অনেক আগেই চেয়েছিলাম, পানি দিল না।
ও আচ্ছা, এই আফরোজা, আফরোজা তুমি ডাইনিং টেবিলের কাছে যাও, আমি আফরোজা পানি দে।
আম্মা, আম্মা, আফরোজা
জি দুলাভাই।
পানি চাইছিলাম কতক্ষণ আগে?
ও দুলাভাই মনে নাই, ওই যে বিনা আপার বাচ্চার জন্য কাপড় দিতে হবে, আমি যাই।
এই পানি তো একটু পানি দিতে কতক্ষণ লাগে?
আরে একটুক্ষণ পানি না খেলে মানুষ মরে যায় না, আমি যাই, পরে দিচ্ছি।
মা, মা, তুমি এভাবে মন খারাপ করে এখানে বসে আছো কেন?
কিছু ভাল লাগছে না। শেষ পর্যন্ত আর বাচ্চাটাকে বাড়িতে রাখতে পারলাম না। ভাইজানের মতো মানুষ বদলে যাবে, এত সহজে ভাইজান পরাজিত হয়ে যাবে চিন্তাও করতে পারিনি। আচ্ছা, সীমানা ভাইজানকে কি এমন বুদ্ধি দিল যে ভাইজান সীমানার ফাঁদে পা দিল? যে সীমানা ওর হাজব্যান্ড মানে নোমানকে ধরে রাখতে পারলো না, নোমানের জীবনটা নষ্ট করে দিল। ভাইজান কিনা শেষ পর্যন্ত সেই সীমানার কথা শোনে?
নোমান ভাইকে ধরে রাখতে পারলো না মানে?
তোর কি মনে হয় নোমান এমনি এমনি চলে গেছে? সীমানার উপর কষ্ট পেয়ে তারপরে গেছে। আমাকে সেদিন নোমান ফোন করেছিল, ওর সাথে আমার অনেক কথা হয়েছে। নোমান বলল সে আর কখনো দেশে আসবে না, আর সীমানাও তো ওর কাছে ফিরে যাবে না। ওর তো দরকার এই সম্পত্তি, আর সেজন্য নেহাকে এই বাড়িতে তুলে এনেছে, আর দুই বোনে মিলে যত কুটচাল শুরু করেছে। আর নেহাও ভাইজানকে এমন ফাঁদে ফেলেছে, ও যা বলছে ভাইজান তাই শুনছে। আর নেহার সাথে যদি আরমানের বিয়ে হয় তাহলে আরমানের জীবনটা একেবারে শেষ হয়ে যাবে, জীবন আর জীবন থাকবে না। ভাইজানের এটা করা একদমই ঠিক হচ্ছে না।
মা, তোমাকে একটা কথা বলি।
বল, কি বলবি?
তুমি তো আমার কথা শোনো না মা। বাচ্চারা যেমন মায়ের কথা শোনে, মাদেরকেও একসময় বাচ্চাদের কথা শুনতে হয়। বাচ্চারা কিন্তু সবসময় বাচ্চা থাকে না, তারাও একসময় মায়েদের মতো বড় হয়। দেখো মা, আমি এখন ইউনিভার্সিটিতে পড়ি, আমারও কিছু বলার আছে, কিছু কথা আছে, কিছু মন্তব্য আছে যেগুলো তোমার শোনা উচিত।
বল, শুনছি।
তুমি চলে যাও মা, এই বাড়িতে আর থেকো না,
কোথায় যাব?
বাড়িতে চলে যাবে।
আর তুই?
আমার আর কি, আমার এখনো পড়াশোনা শেষ হয়নি, আমি হোস্টেলে উঠে যাব, মামার বাড়িতে আমি আর থাকবো না।
হ্যাঁ, হলে গেলে তো তোর সুবিধাই হয়, ফয়সালের সাথে তো আবার আগের মতোই সব করতে পারিস।
একদম বাজে কথা বলবে না মা। আমি যদি চাইতাম তাহলে অনেক আগেই ফয়সালের সাথে চলে যেতে পারতাম, অথবা অন্য কারোর সাথেও চলে যেতে পারতাম। তোমরা আমাকে আটকে রাখতে পারতে না। আমি তোমাদের সম্মান করি, ভালোবাসি বলেই তোমাদের কথা শুনছি।
তুমি এখান থেকে চলে যাও মা, না হলে কিন্তু চরমভাবে অপমানিত হবে।
তুই কি ভেবেছিস ওরা আমাকে অপমান করবে আর আমি কিছুই বলবো না? আমার নামও সাবেরি চৌধুরী।
কিচ্ছু করতে পারবে না মা। মামার এত বিশ্বস্ত কামরুলকে তারা বাড়ি থেকে প্রায় বের করে দিয়েছিল, কয়েকদিন পর তোমাকে অপমানিত করে বের করে দিবে। অনেক রাজনীতি করেছো মা, এখন সব বাদ দিয়ে প্লিজ চলে যাও।
কি বললি তুই? আমি রাজনীতি করছি?
হ্যাঁ করছোই তো। ভাবি যেমন তার ছোট বোনের সাথে ছোট ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য রাজনীতি করছে, তেমন তুমি আমার সাথে ছোট ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য রাজনীতি করছো। কোনো লাভ নেই মা। আমি ছোটবেলা থেকে তাকে আপন ভাইয়ের মতো দেখি, উনিও তাই দেখে। সুতরাং আমিও এই বিয়ে করব না, ছোট ভাইও এই বিয়ে করবে না। এখন আমার কথাটা শোনো, শেষ বয়সে অপমানিত হতে যেও না। বাড়ি থেকে চলে যাও প্লিজ। আমি ভার্সিটিতে যাব, আমার কাজ আছে।
তুই বললেই হবে আর আমি চলে যাব? হ্যাঁ, এতই সহজ? তোর কি মনে হয় আমি শুধুই এজন্যই এসেছি? আমার খেলা এখনো শুরু হয়নি। আমার নামও সাবেরি চৌধুরী। আরমানের সাথে আমি তোর বিয়ে দেবই। অনেক আগে তোর মামা আমাকে ঠকিয়েছে, তার প্রতিশোধ আমি নেব এক এক করে। যত তোর মামা হারবে তত আমি জিতব, যত তোর মামা হবে দুর্বল তত আমি হব শক্তিশালী, আর এটাই হবে আমার খেলার শক্তি।
বাবা আসসালামু আলাইকুম।
হে আটি, তুমি কখন এসছো?
বাবা অনেকক্ষণ আগে আসছি।
ও আচ্ছা, তুমি নিশ্চয়ই খবর পেয়েছো বিনার বাচ্চাটা আমাদের বাড়িতে এসে গেছে।
বাবা হ্যাঁ দেখেছি এবং অনেক কিছু শুনেছি, বাসার সবাই তো মহাব্যস্ত।
হ্যাঁ, আমারও তো একদম সময় নেই তোমার সাথে কথা বলার। মুশকিলটা হয়েছে কি জানো, আসতে সময় ওর মশারিটাই আনে নাই। আর মশারি ছাড়া একটা বাচ্চা, হ্যাঁ, যে কোনো সময় ম্যালেরিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে। আমি কিন্তু কোনো টাইম নষ্ট করতে রাজি না, আমি এখনই গিয়ে একটা মশারি কিনে নিয়ে আসছি। হ্যাঁ যাই। ও শোনো, আচ্ছা তুমি তো এই বাড়ির মানুষ, তোমারও তো একটা দায়িত্ব আছে না? যাও দোকান থেকে গিয়ে কিছু চকলেট টকলেট দুটো যা পাও একটা কিছু কিনে নিয়ে আসো।
বাবা এই এতটুকু বাচ্চা চকলেট বিস্কিট খাবে?
ও তাই তো, চকলেট বিস্কুট। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি
বাবা আপনার সাথে একটু কথা ছিল, বাসার কেউই আমাকে বুঝছি না, এক গ্লাস পানি খাবো সে পানিটা পর্যন্ত পাচ্ছি না এখনো।
আহা, তুমি পানিটা ওই তো এখানে না হলে এখানে কোথাও না কোথাও পেয়ে যে কেউ না। আমি এক কাজ করো, আমি তোমার জন্য দোকান থেকে পানি নিয়ে আসবো। হ্যাঁ আমি যাই, আমার সময় নেই।
বুঝলাম না, সবাই এত ব্যস্ত, পানিটাই খেতে পারলাম না। আফরোজা, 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 পানি।
কাকলি, কাকলি, এসো। এই নাও।
তোমাকে একটা কথা বলা হয়নি। জান্নাত এসেছিল আমাদের বাসায়।
জান্নাত তোমাদের বাসায় গিয়েছিল?
হ্যাঁ, তোমাকে বলবো বলবো করেও বলা হয়নি।
কিন্তু কেন? মানে জান্নাত কেন গিয়েছিল?
আমাকে কিছু কথা শোনাতে। ওর কথা থেকে যা বুঝলাম, আজকের এই চক্রান্তের পেছনে ওর হাত আছে। তোমার এই অবস্থার জন্য ও দায়ী।
কি বলেছে তোমাকেও?
চার দেয়ালে
তোমার বাসা থেকে প্রশ্নপত্র চুরি করেছে জান্নাতের পরামর্শে।
কিন্তু ত্রপা এটা কেন করবে? এতে ওর কি স্বার্থ?
এই ধরো,
এটা কি?
দোকানে যাও, দোকানে যেয়ে বাবুর জন্য ডাইপার নিয়ে আসো। ধরো। তুমি স্টুপিড নাকি? তুমি আমি যা বলছি তুমি শুনতে পাচ্ছ না? যাও, বের হও।
ঠিক আছে আপা, আমি তাহলে যাচ্ছি।
যাও যাও যাও, নিচে যাও, আমি আসছি, তুমি যাও।
ঠিক আছে।
আপা, বিয়ের দিন তো ঘনিয়ে এসেছে, কিন্তু কোনো কিছু কেনাকাটা হয়নি।
বুঝতে পেরেছি। দেখো তিথি, আমার মাথায় এসব সব কিছু আছে, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না।
আমি বলেছিলাম না বদলে যাবে, এই সেই বদলে যাওয়ার সময়।
স্মৃতিতে এখন আলপনা কি।